আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো কেন শুটকি মাছে বাজে দুর্গন্ধ হয়। শুটকি মাছ অনেকের কাছে অমৃত, আবার কারোর কারোর কাছে দুঃস্বপ্নের মতো। আর ওই দুঃস্বপ্নের অন্যতম কারণ হচ্ছে শুটকি মাছের এই বাজে দুর্গন্ধ। তো বাজে দুর্গন্ধ আসলে কোন মাছে হয়? সাধারণত টাটকা মাছ থেকে যদি আমরা শুটকি তৈরি করি তাহলে কোনো অপশন নেই ওই মাছে বাজে দুর্গন্ধ হওয়ার। বাজে দুর্গন্ধ ওই মাছে হয় যেই মাছটা অলরেডি পচে গিয়েছে এবং ওই পচা মাছ থেকে যেটাকে শুটকি তৈরি করা হয়েছে। তো একটু খেয়াল করলে দেখবেন এখানে কিছু মাছের শুটকি আছে, যেই মাছগুলো হচ্ছে পচা মাছ থেকে শুটকি তৈরি করা হয়েছে। এখানে পচা মাছের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই চোখগুলো কোনো অবস্থাতে ভালো থাকবে না, মানে টাটকা ফ্রেশ থাকবে না। আর এই যে বডিগুলো দেখছেন, বডিগুলো কোনোভাবে চকচক থাকবে না, মানে বডিগুলো এরকম মরা মরা ভাব থাকবে। আর এই মাছগুলো সাধারণত জাহাজে ধরা মাছ হয়। একটা জাহাজ মাছ ধরতে গেলে সাধারণত বিশ থেকে তিরিশ দিনের আগে আর ফেরত আসে না। তো ওই কাঁচা মাছগুলোকে তারা লবণ এবং কেমিক্যাল অথবা গ্যাসে সংরক্ষণ করে। তো নর্মালি ওই মাছের টেম্পার এমনিতে লুজ হয়ে যায়, আর ওই টেম্পার লস মাছ এটা কিন্তু বাইরে রাখা যায় না, এটাকে কোল্ড স্টোরে সংরক্ষণ করতে হয়। তো সাধারণত কোল্ড স্টোরে যে মাছ সংরক্ষণ করতে হয় ও মাছ এমনিতে নরম হয়ে যায় এবং অর্ধ পচা হয়ে যায়, যেহেতু আসতে তিরিশ দিন সময় লাগে। তো তারপরে কিন্তু ওই অর্ধ পচা মাছ এমনিতেই দুর্গন্ধ, আর ওটাকে যদি শুটকি তৈরি করা হয় তাহলে বাজে গন্ধ তৈরি হয়। আর এখানে লইট্টা মাছ আমরা কীভাবে চিনতে পারি? এটা ওজনে অনেক ভার হবে এবং যেগুলোতে লবণ কেমিক্যাল দেওয়া থাকবে সেই মাছগুলো নর্মালি এরকম সাদা সাদা লবণের একটা স্তর থাকবে। তো এই মাছগুলো অনেকের কাছে দুঃস্বপ্নের মতো, কারণ এই মাছগুলোতে নর্মালি অনেক বাজে দুর্গন্ধ হয়। তবে যারা অথেন্টিক বিশুদ্ধ টাটকা মাছের শুটকি খেয়েছেন তারা কিন্তু এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেয়েছেন, কারণ তাদের কাছে নর্মালি কোনো প্রকার দুর্গন্ধ মনে হয় না এবং হওয়ার শঙ্কাও নেই। কারণ টাটকা মাছ থেকে যখন শুটকি তৈরি করা হয় তখন ওই টাটকা মাছ সানলাইটে খুব সুন্দরভাবে শুকায়, যেহেতু মাছটা কোনোভাবে পচার আশঙ্কা নেই, সুতরাং বাজে দুর্গন্ধ হয় না। তো টাটকা মাছগুলো কীভাবে চিনবেন আমি যদি দেখিয়ে দিই। টাটকা মাছ সাধারণত দেখতে এইরকম ফ্রেশ চকচক করবে, আর অন্যদিকে দেখুন নর্মালি পচা মাছগুলো এরকম ফেড কালার হয়ে যাবে আর টাটকা মাছগুলো চকচক করবে। আর এই চোখটা চোখটা বরাবরের মতো এই রকম ফ্রেশ থাকবে, মানে যে মাছগুলো পচে যায়নি সেই মাছগুলো এরকম ফ্রেশ হবে। আর লইট্টা শুটকির ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে লবণ কেমিক্যাল মুক্ত লইট্টা শুটকি দেখতে মাশাআল্লাহ এইরকম ফ্রেশ হবে, এরকম ফ্রেশ কোয়ালিটির হবে। এই যে বডি এরকম চকচক করবে, ঠিক আছে, বডিগুলো এরকম চকচক করবে। সাধারণত লবণ দেওয়া যে মাছগুলো, এই মাছগুলো ওজনে ভারী হয় আর লবণ মুক্ত মাছ ওজনে হালকা হয়। এই যে দেখুন, আমি যদি একটু দেখাই, নর্মালি দু একটা আমি অলরেডি কেটে ফেলেছি, চার পাঁচটা কাটা হয়ে গিয়েছে, তো সেই কাটা মাছগুলো এখানে নাই। এখানে দেখুন এই যে এতগুলো মিলে এটা হচ্ছে আড়াইশো গ্রাম, আর এতগুলো মিলে এটা হচ্ছে পাঁচশো গ্রাম। তো আড়াইশো গ্রাম আর আড়াইশো গ্রাম মিলে পাঁচশো গ্রাম হওয়ার কথা। আমি যদি দেখাই যে নর্মালি পাঁচশো গ্রাম লবণ ছাড়া মাছ কতগুলো হয়, এই যে দেখতে পাচ্ছেন দুইটা প্যাকেট, এই দুইটা প্যাকেট মিলে হচ্ছে পাঁচশো গ্রাম। এটা হচ্ছে পাঁচশো গ্রাম। এটা লবণ মুক্ত মাছ, মানে টাটকা মাছের শুটকি, যেই মাছে কোনো প্রকার বাজে দুর্গন্ধ হবে না। আর এইটা হচ্ছে লবণযুক্ত মাছ, যেটা হচ্ছে পচা মাছের শুটকি, মানে এই মাছে অসম্ভব রকমের বাজে দুর্গন্ধ হবে। তো শুটকি মাছ আসলে আমরা অনেকেই পছন্দ করি, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের বাসার অনেক মেম্বারেরই শুটকি মাছটা পছন্দ না, যার কারণে আমরা চাইলেই শখের এই মাছটা, যেটা আমরা অমৃত বলছি যারা শুটকি লাভার, তারা কিন্তু চাইলে আর খেতে পারি না, কারণ ওই যে ফ্যামিলি মেম্বার তার কাছে হয়তো ব্যাপারটা অভক্তিকর লাগবে। তো লাগার কারণটা হচ্ছে পচা মাছের শুটকি। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি যদি টাটকা মাছের শুটকি কখনো খান তাহলে আপনিও খেতে পারবেন, ইভেন আপনার বাসার যে ফ্যামিলি মেম্বার সে এরকম বলবে যে এই শুটকিতে কেন গন্ধ হচ্ছে না, দেখি একটু টেস্ট করে, তো সেও কিন্তু শুটকি মাছ খাওয়া শিখে যাবে। তো এজন্যই আমি আপনাকে বলবো যে টাটকা মাছের বিশুদ্ধ শুটকি আপনি যেখান থেকে কিনুন না কেন, ঠিক এই ব্যাপারগুলো যদি খেয়াল করে আপনি কিনে আনতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি ভালো মানের বিশুদ্ধ একটা শুটকি কিনে আনতে পারবেন। আর যে মাছগুলো আসলে অর্ধ পচা সেগুলোতে কিন্তু অনেক সময় ডিডিটি মিক্স করা হয়, কারণ সেগুলোতে পোকামাকড় হওয়ার সম্ভাবনা থাকে। আর শুকানোর সময় যেহেতু অর্ধ পচা, শুকানোর সময় পচা থাকে, সেগুলোতে লবণ, কেমিক্যাল অথবা ডিডিটি মিক্স করা লাগে। কিন্তু টাটকা মাছের শুটকিতে এগুলোর কোনো প্রয়োজন নেই, ওজনে হালকা হয়, খেতে অসম্ভব রকমের সুস্বাদু, অসম্ভব রকমেরই মজাদার। আর এই মাছগুলো যেহেতু সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি, সুতরাং আপনাদেরকে কিন্তু এই মাছগুলো নিয়ে ফ্রিজে সংরক্ষণ করতে হবে। কোনো অবস্থাতেই এটাকে বাইরে রাখা যাবে না, কারণ এটা সম্পূর্ণ বিশুদ্ধ টাটকা মাছের শুটকি, কোনো প্রকার লবণ, কেমিক্যাল কিংবা প্রিজারভেটিভ মিক্স করা নাই। এটা বাইরে রাখলে তিন চার দিনের মধ্যে পোকা হয়ে যাবে গরমে, তখন কেউ কিন্তু বলতে পারবেন না যে আমার মাছে পোকা হয়ে গেছে। কারণ আমি বারবারের জন্য বলছি, বিশুদ্ধ মাছের শুটকি আপনাকে মাস্ট বি ফ্রিজে সংরক্ষণ করতে হবে। এটা আমরা ফ্রিজে রেখেছিলাম ভিডিওর উদ্দেশ্যে, আপনাদেরকে এডুকেটেড করার উদ্দেশ্যে, আপনার জন্য একটা ভালো অথেন্টিক মাছ, শুটকি মাছ যে কোনো জায়গা থেকে কিনে আনতে পারেন, তারই লক্ষ্যে আমরা কিন্তু ফ্রিজ থেকে বের করে আমরা এটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে পাঁচশো গ্রামের একটা বক্স, এটা হচ্ছে টাটকা ট্রলারে ধরা লইট্টা মাছের শুটকি। আর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে টাটকা ট্রলারে ধরা ছুরি মাছের শুটকি। তো এগুলো কিন্তু সম্পূর্ণ দেশি মাছ, ঠিক আছে। আর অনেকেই আফসোস করে যে ছুরি শুটকি খাচ্ছেন কিন্তু মাছে মাংসর অভাব পড়ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই মাছগুলো, এগুলো কিন্তু মাঝখান থেকে আমরা অলরেডি ফেড়ে ফেলেছি। দেখুন কি মোটা মোটা শুটকি, দেখুন কি মোটা মোটা। আমি যদি দেখাই, একটা মাছই দেখাই আপনাদেরকে, এই যে দেখুন এই কতগুলো মিলে পাঁচশো গ্রাম হচ্ছে। আর মাছের মাছগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো অনেক মোটা, এই যেগুলো অনেক মোটা মোটা মাছের শুটকি। আর এটা হচ্ছে দেশি। আর অন্যদিকে বাজারে অনেক প্রকার লইট্টা বা অনেক প্রকার ছুরি শুটকি আপনারা পাবেন, যেগুলো এরকম পাতলা পাতলা থাকে, সাধারণত কাটা ছাড়া ভেতরে তেমন আর কিছু পাওয়া যায় না। তো এই ব্যাপারগুলো খেয়াল করে আপনারা শুটকি মাছ কিনবেন। বাসায় অনেক শুটকি প্রিয়, কিন্তু অথেন্টিক বিশুদ্ধ শুটকিটা আমরা আসলেই সচরাচর খুঁজলে আর পাই না। তবে আমরা যেহেতু দীর্ঘ তিন বছর যাবৎ শুটকি নিয়ে কাজ করেছি, আমাদের প্রথম প্রোডাক্ট ছিল শুটকি মাছ। বিগত দু বছরে সমুদ্রে মাছের অনেক অভাব ছিল, কারণ প্রাকৃতিক দুর্যোগ হলে মাছটা একটু সংকট হয়, কমে যায়, এক্ষেত্রে মাছের দাম অত্যাধিক পড়ে যাচ্ছিল।
তারই জন্য আমরা দীর্ঘ দুই বছর শুটকি মাছ আপনাদের হাতে পৌঁছে দিইনি। আলহামদুলিল্লাহ এবছর আমরা নিজস্ব প্রজেক্টে মহেশখালী সোনাদিয়া বালুময় দ্বীপে বালির নিচ থেকেও তাপ উঠে, সানের উপর থেকেও তাপ পড়ে, চমৎকার বিশুদ্ধ লইট্টা এবং ছুরি মাছের শুটকি আমরা কিন্তু আপনাদের জন্য তৈরি করছি। তো এই শুটকি যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলেই ফোন কল করতে পারেন zero nine six one three six five double seven double five এই নাম্বারে। আমি নাম্বারটা আবারও বলছি zero nine six one three six five double seven double five এই নাম্বারে। ইভেন চাইলে আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে এক দুই ক্লিকে এই অসম্ভব মজাদার বিশুদ্ধ অমৃত আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। এজন্য আপনাকে ভিজিট করতে হবে W W W dot H F food service dot কমে। H F food service dot কমে ভিজিট করে আপনারা ইজিলি এই অসম্ভব মজাদার বিশুদ্ধ টাটকা ট্রলারে ধরা বিশুদ্ধ শুটকি আপনারা অর্ডার করে ফেলতে পারেন। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, এইচ এফ ফুড সার্ভিসের সাথে থাকুন। Enjoy the real taste.